তো হাই ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন তো ফ্রেন্ড? আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি তিনটা ট্রাক্টর যেটা 10 লাখ আন্ডারের মধ্যে পড়বে এবং এমন একটি ট্রাক্টর আছে যেটা বিদেশেও ফেমাস এবং ইন্ডিয়াতেও ফেমাস। তো আসুন, ভিডিওটা শুরুর আগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন। তো এখানে যে আমি ট্র্যাক্টরের কথা বলতেছি, 10 লাখের মধ্যে যে ট্র্যাক্টরগুলো পড়বে সেটা তিনটা ট্র্যাক্টর নিয়ে এসেছি। তো 3 নম্বর হচ্ছে অর্জুন 605, 57 স্পিড গাড়ি, 3531 সিসি পাওয়ার ইঞ্জিন, 2100 RPM, 3000 CC diesel engine. এর যে ক্ষমতা, এর ক্ষমতা অনেক বেশি, যে কোনো কাজ তা তুরন্ত করে দেবে এবং এর একটু মাইলেজ খুব কম। অনেকেই মডিফাই করলে অনেক সুন্দর লুক দেখা যায়। তো আসুন এবার আমরা দেখতে চলেছি 2 নম্বরে। যে 2 নম্বর যে ট্র্যাক্টর রয়েছে সেটা হচ্ছে আপনাদের স্বরাজ 855 FE। এই ট্র্যাক্টরটি আপনারা পাবেন 3478 সিসি ডিজেল ইঞ্জিন, যে কোনো ট্রলি কাজ করতে পারবেন এবং যে কোনো লোডিং কাজ করতে পারবেন। এই ট্র্যাক্টরটি একদম মাস্কুলার লুক, এটা স্ট্যান্ডের ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয় এবং যে কোনো মডিফাই সাউন্ড সিস্টেম করলে তো এর কথাই আলাদা, অন্যরকম লুক এটাতে আসে এবং বড় বড় টায়ার লাগায়। তো এই ট্র্যাক্টরটি আপনি যে কোনো ট্রলি টানতে পারবেন, যে কোনো কাজ একদম স্মুথলি করতে পারবেন। তো এরপরে যে আমি ট্র্যাক্টরটি দেখাবো, নাম্বার 1 যে ট্র্যাক্টরটা সেটা হচ্ছে ইন্ডিয়া থেকে শুরু করে বিদেশে পর্যন্ত নাম সুনাম আছে। তো অবশ্যই সেটাকে আপনারা জানতে চাইলে অবশ্যই ভিডিওকে লাইক করে দেবেন। আর সেটা হচ্ছে জন ডিয়ার 5050 ডি, যেটা ভারতের কৃষক এবং ভারতের যে ফেমাস আছে তার থেকে বেশি ফেমাস আছে বিদেশে, আমেরিকায়। এই টোসন কিং বলা হয় এটাকে, 5050 ডি। এটা হরিয়ানা এবং পাঞ্জাবে এর যে মডিফাই লুক একদম আলাদা করে থাকে। তো ফ্রেন্ড, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।